ভাইয়া কি হলো তোমার? ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া কথা বলছো না কেন ভাইয়া?
ভাই, আমাকে মাফ করে দিস. আমি তোকে এভাবে একা রেখে চলে যেতে চাইনি, কিন্তু আমি নিরুপায়। পরিস্থিতি হয়েছে, আমি না পারছি তোর লেখাপড়া চালাতে, না পারছি তোর শখ আহ্লাদ পূরণ করতে। আর এখন নিজের শরীরের অবস্থা এত খারাপ করে দিচ্ছে, আর এই অপরাধ বোধ নিয়ে আমি বেঁচে থাকতে পারছি না। নিজের সময় পারলে তোর এই হতভাগা ভাইটাকে মাফ করে দে।
ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, ভাইয়া, ভাইয়া।
আরে ভাই, তুই এসেছিস? যা ঘরে যা, তোর জন্য খাবার বেড়ে রেখেছি। তোর ক্ষুধা লেগেছে না? খেয়ে নে। আমার চিকিৎসার জন্য কিছু টাকা গুছিয়ে।
এভাবে আর কতদিন dipto, মন খারাপ করে এভাবে কতদিন বসে থাকবি?
কি করবো ভাই বলেন, ক্ষমা চাইতে পারলাম না। এই আফসোসটা আমার সারা জীবন থেকে যাবে।
দেখ dipto, তোর ভাইয়ের স্বপ্ন তোকে অবশ্যই পূরণ করতে হবে। তোর ভাইয়ের কত স্বপ্ন ছিল তোকে ম্যাজিস্ট্রেট বানাবে, তোকে কিন্তু ম্যাজিস্ট্রেট হতেই হবে। তুই তোর ভাই তোকে পড়াতে গিয়ে কত টাকা ধার নিয়েছে, ওই বাড়িটা পর্যন্ত বন্ধক রেখেছে। নিজে এতটা অসুস্থ থাকার পরেও কখনো নিজের চিকিৎসা করে তো ও কি বলতো জানিস? ও বলতো যে এই টাকাগুলো ডাক্তার দেখিয়ে নষ্ট না করে এই টাকাগুলো যদি আমার ভাইকে দেই তাহলে ওর শখ পূরণ করতে পারবে।
অনেক কিছু করেছে, আমি আমার ভাইয়ের স্বপ্ন পূরণ করব, আমি করব।
কিন্তু আমি যে কোম্পানিতে টাকা ইনভেস্ট করেছিলাম তারা ছিল ফ্রড। তারা আমার সব টাকা নিয়ে পালিয়ে গেছে। এখন আমি কোটিপতি তো দূরে থাক, রাস্তার ফকির।
করতে পারবো না, তবে যদি অন্য সাহায্য লাগে আমাদের বলতে পারিস।
হ্যাঁ, ও তো ঠিকই বলেছে। আমরা ধর তোকে যদি টাকা দিই, তুই টাকা তো শোধ করতে পারবি না, কারণ তোর কাছে তো কোনো টাকা নাই।
ধরছেন না। তারা তো থানায় গিয়েছে আপনার নামে মামলা করতে, আর আপনার বিরুদ্ধে মামলাও হয়ে গিয়েছে।
দেখুন, আপনি তো একজন উকিল, আপনি আমাকে একটু কিন্তু আমি ওনাকে কোথায় পাবো?
পারে।
আপনি আমাকে একটু সাহায্য করুন।
দেখুন, আমি ওনার সঙ্গে আপনার মিটিং ফিক্সড করে দিতে পারি, কিন্তু আপনার পার্সোনাল।
আচ্ছা আরিশা, কি ম্যারেজ মানে?
না মানলে আমার কাছে অন্য রাস্তাও আছে।
মানে?
যেখানে টাকা দিয়ে কাজ না হয় সেখানে অন্য কিছু কাজে লাগাতে হয়। আর আমি তো সুন্দরী কম।
সেটা পড়তো।
দেখ দেখ কিভাবে স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছে, আবার চেয়ারেও বসে আছে। কি রে গরিব, লটারি পেয়েছিস নাকি?
আরে তুই
দেখ, এখানে আসলাম ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করতে, আর এখানে এই জোকারটা সংসদে বসে আছে, মনে হচ্ছে ওই ম্যাজিস্ট্রেট।
আর তোমরা তিনজন এখন একজন ম্যাজিস্ট্রেটের সামনেই বসে আছো।
I am sorry Dipto, আমি বুঝতে পারিনি যে তুমি ম্যাজিস্ট্রেট।
মানুষকে দুই রকম ভাবে ভাবো, গরিব আর ধনী। কিন্তু এটা ভুলে যাও যে গরিবরা যদি কাজ করা বন্ধ করে দেয় তাহলে তোমাদের পেটে একদিনও ভাত জুটবে। তোমাদের একটা গরিব বন্ধু ছিল না, তোমরা যাকে অপমান করেছিলে, সে কিন্তু তোমাদের কাছ থেকে অপমানিত হওয়ার পরে চুরি ডাকাতির পথ বেছে নেয়নি। সে
আর তুমি তো আমাকে ভালোবাসতে, তাই না?
ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না। কেন বাসবো বলো? যখন তোমাকে এখন আমার কাছে টাকা আছে, তাই তোমাকে আর প্রয়োজন নেই।
I am sorry Dipto, আমি আসলে বুঝতে পারিনি যে তুমি আমাকে সত্যি।
তোমরা আমার বন্ধুত্বটাকে অপমান করেছিলে। তোমাদের জন্য আমার ভাইকে আমি মিথ্যা বলেছিলাম। তোমাদের কারণে আমার ভাইয়ের কাছ থেকে আমি জোর খাটিয়ে টাকা নিয়েছি। তোমাদের মতো কিছু অসৎ বন্ধু বান্ধবের কারণে না এই সমাজের অনেক ভালো ছেলে নষ্ট হয়ে যায়। তারা নিজের পরিবারের সাথে খারাপ ব্যবহার করে, মিথ্যা কথা বলে। আমার ভাইকে হারিয়েছি, আমার সফলতা সে দেখতে পারলো না, এটাই আমার সব থেকে বড় আফসোস।
dipto, তুমি আমাদের মাফ করে দাও। হ্যাঁ।
তোমরা আমার কাছে কেন এসেছো? তোমরা যেখানে ইনভেস্ট করেছো সেখান থেকে একটা টাকাও রিটার্ন পাবে না। ইভেন তোমরা যাদের কাছ থেকে টাকা ধার করেছো না, পারবো না। শাস্তি তো তোমাদেরকে পেতেই হবে। আইন সবার জন্য সমান। আমি আইনেরই মানুষ। তোমরা ভাবলে কি করে যে আমি? আচ্ছা, আরেকটা কথা সবসময় মনে রাখবে, don't জাজ a book by its cover. পোশাক দেখে কাউকে বিচার করবে না।